আসসালামু আলাইকুম। লৈটা শুটকি দিয়ে মিক্সড সবজি একটা তরকারি রান্না করব। তো প্রথমে আমি লইট্টা শুটকিকে একটা নির্দিষ্ট সাইজে করে, মানে আমি দেখতে পাচ্ছেন যে কতটুকু করে ছোট ছোট করে টুকরা করেছি, সেভাবে করে আমি একটু টেলে নিয়েছি। টালার পরে আমি পেঁয়াজ পেঁয়াজকে তেলের ভিতরে দিয়েছি এবং সাথে লইট্টা শুটকিটাকেও সুন্দর করে ধুয়ে তারপরে দিয়েছি। আবার একটু তেলে ভাজা ভাজা করব। তো সাথে এখানে আমি একটু রসুন বাটা দিয়েছি, রসুন বাটার পরিমাণটা একটু বেশিই ছিল। তারপরে হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, যেভাবে আমরা অন্যান্য তরকারি খাই সেভাবেই দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। দেওয়ার পরে যখন তর মশলাটা সুন্দর কষে এসেছে তখন আমি আমার সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি সবজি হিসেবে আলু নিয়েছি, তারপরে কাঁঠালের আটি, একটা বেগুন নিয়েছি মোটামুটি মাঝারি সাইজের, এবং একটু মিষ্টি কুমড়াও নিয়েছি। তো এইখানে অন্যান্য সবজিও ইউজ করা যায়, আপনাদের যার যেভাবে খেতে ভালো লাগে। আমার কাছে আমাদের ঘরে এই সবজিগুলো ছিল তাই এই সবজিগুলো দিয়েছি। তবে আমার কাছে মনে হয় কি যে শুটকির তরকারি মানেই সেখানে বেগুনের উপস্থিতি আসলে থাকলে ভালো লাগে। তারপরে আলু, আর যদি সেটা কাঁঠালের সিজন হয় তো কাঁঠালের আটিটাও কিন্তু শুটকির সাথে বেশ মানায়। তো আমি এখানে একটু মিষ্টি কুমড়া দিয়েছি, কারণ আমার ঘরে ছিল বিধায় আমি দিয়েছি। এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এইখানে মিষ্টি কুমড়ার পরিবর্তে অন্যান্য সবজিও ইউজ করা যায়। আসলে যে যেভাবে খায়, কচুর আটি হলেও এটা ভালো হতো, খারাপ লাগতো না। তো আমি সবগুলো সবজি সুন্দরভাবে দিয়ে খুন্তি দিয়ে না নেড়ে চেড়ে আবার একটু ঢেকে এটাকে কষিয়ে নিব। তবে এই তরকারিটা রান্না করার সময় খেয়াল রাখতে হবে যাতে সবজি সবগুলো খুব সুন্দরভাবে কষানো হয়। যত সুন্দর করে কষানো হবে তরকারিটা আসলে তত ভালো লাগে। তো আপনারা বাসায় তো অবশ্যই যারা শুটকি পছন্দ করেন এইভাবে সবজিতে তো খান, কিন্তু আমি কিভাবে রান্না করছি সেভাবে একবার খেয়ে দেখবেন। তো এটা টেস্টটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আবার অনেকে এভাবে খায়ও। তো আমার কাছে অন্যান্য সবজির তুলনায় যে যেমন অনেকে শাক পাতা দিয়ে কিন্তু এই শুটকির তরকারিটা রান্না করে, ওইটার টেস্ট একরকম, এটার টেস্ট আরেক রকম। এটা একদম এটা এটা একদম মাখা মাখা একটা তরকারি হবে। এই তরকারিটা খেতেও কিন্তু বেশ লাগে। তো সুন্দর করে আমি কষিয়ে টষিয়ে, পানি বেশি দিব না, পানির পরিমাণ খুব কম দিব, কারণ আমি যেভাবে কষিয়েছি ঢেকে তারপরে ভালোভাবে ঢেকে তারপরে এটাকে কষানো হয়েছে। তো এই তরকারি কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা দিচ্ছি যে একটা মাখা মাখা ভাব চলে আসবে। তো এখানে শুটকি তরকারিতে ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমরা ঝাল কম খাই বিধায় একটু কমই দেওয়া হয়েছে। তো শুটকি তরকারিতে অনেকেই বলে যে ঝাল বেশি হলে খেতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।